সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস দু হাজার একশো বাইশ, হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানত করতে নিষেধ করেছেন, কারণ মানত করলে কৃপণের কাছ থেকে কিছুটা ধন বের করে নেওয়া হয় মাত্র, এতে কোনো উপকার আসে না। হাদিস সুনান ইবনে মাজার। ব্যাখ্যা, এখানে মানত বলতে অনেকে দরগায় হাজত মানত করে বা অন্য অন্য জায়গায় মানত করে, এগুলো করা শিরিক এবং বেদাতও বটে। তো বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানত করবে না কৃপণ ধনী যারা দান সাদকা খায়রাত করে না, এতিম অসহায়দের বা দরিদ্র অসহায় যারা প্রতিবেশী বা আত্মীয় তাদেরকে দান করে না, সাহায্য করে না, এরকম যারা কৃপণ যারা, তাদের কাছ থেকে ধন সিজ করে নেয়। আমি এমন অনেকগুলো হাদিস দিয়েছি, তো আপনারা দেখবেন। আর মানতে তকদিরের পরিবর্তন হয় না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আমি হাদিস দিয়েছি, মানতে তকদিরের পরিবর্তন ঘটে না, একমাত্র তকদিরের পরিবর্তন ঘটে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে দোয়া বা আপনার কর্ম প্রচেষ্টা বা মেহনত। মানত মানত হচ্ছে শিরিকের ছোটো ভাই।